নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে তোমাদের সবাইকে স্বাগত। পশ্চিম বর্ধমান জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুটো বিজ্ঞপ্তি রয়েছে, বিজ্ঞপ্তি দুটি দেখে নেব। তার আগে আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথমে একটি দেখো, recruitment of anganwadi worker and helper, এবং দ্বিতীয়টি দেখো, recruitment by promotion from anganwadi worker to helper. তো দ্বিতীয়টি প্রমোশনের নোটিশ। তো কেউ যদি অঙ্গনওয়াড়ি হেল্পার এই ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে এই দ্বিতীয় নোটিশটি দেখে নেবেন। আমরা এই ভিডিওতে দেখব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগের যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি। তো দেখো, এই হচ্ছে অঙ্গনওয়াড়ি নিয়োগ সংক্রান্ত নোটিশ। দেখো, office of the district magistrate Paschim Bardhaman, district ICDS cell. দেখো, 19/7/2024-এর এই নোটিশ। নোটিশে কি বলা রয়েছে সেটি দেখব। As per decision take in the DLSMC meeting held 15/7/2024। DLSMCর যে মিটিং হয়েছে 15/7/2024, সেই মিটিংয়ে দেখো, direct recruitment anganwadi worker and anganwadi helper for the 15 government ICDS project. তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের 15টি icds প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে ডাইরেক্ট রিক্রুটমেন্টের ব্যাপারে একটি মিটিং হয়েছে। তো সেই মিটিংয়ে দেখো, all the application will be submit through online. তো যে সমস্ত অ্যাপ্লাই হবে সমস্ত অ্যাপ্লাই অনলাইনে হবে। For that reason there is a need for web portal developing as well as hosting এবং ক্লাউড। তো এই যে নিয়োগ হবে, এই নিয়োগের জন্য একটি ওয়েবসাইট দরকার। সেই ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপ করার জন্য একটি টেন্ডার দেওয়া হয়েছে। তো এই টেন্ডারে তাদের কি কি প্রয়োজন সেই সম্বন্ধে এখানে এই নোটিশে দেওয়া রয়েছে। তো দেখো, এই ওয়েবসাইটটি তৈরি হলেই আপনারা icds কর্মী এবং হেল্পার নিয়োগের বিজ্ঞপ্তি পেয়ে যাবেন এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। পরবর্তী ডিটেলসের জন্য আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল করে দেবেন। Thank you.